দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের কেন্ট ও সাসেক্সে দেখা দিয়েছে ভয়াবহ পানি সংকট। হাজারো পরিবার এখনও পানিবিহীন। কোথাও একেবারে পানি নেই, কোথাও আবার খুব কম চাপে মাঝে মধ্যে পানি আসছে। পরিস্থিতিকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন ব্রিটিশ সরকার। পানি সংকটের কারণে একাধিক বোতলজাত পানি বিতরণ কেন্দ্র সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ সেখানে আর কোনো পানি মজুত নেই। একজন ক্ষতিগ্রস্ত নারী বিবিসিকে বলছেন, আমার বাচ্চারা এক সপ্তাহ ধরে বাসায় গোসল করতে পারেনি। আমি টয়লেট ফ্লাশ করতে পারছি না, বাসনের কাজও করতে পারছি না। এদিকে পরিস্থিতির প্রভাব পড়েছে শিক্ষা প্রতিষ্ঠানেও। ইস্ট গ্রিনস্টেড এবং টানব্রিজ ওয়েলসের কিছু অংশে একাধিক স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে।
Really madness. Saturday was particularly bad. The whole of the town in East Grinstead was um, in gridlock for the whole day. And obviously you worry about the businesses, the local businesses.
Pretty frustrated. Um, I'm a local business, but um, it hasn't really affected me over the weekend. But obviously, I'm trying to run a business. We don't, we have got no water, obviously, like everyone else. But yeah, it's been pretty horrendous.
It, I mean, it, it happens. I think um, to blame Storm Goretti is a little bit um, dubious, shall we say. It's down to poor, infrastru- poor infrastructure, bad um, investments.
All you can really do is give them bottled water that we've come to collect from Headcorn Airdrome. We haven't been able to bath them or anything like that, so it's been a bit hard.
Oh, it's been really, really difficult. Uh, your basic functions of using the toilet, flushing, washing clothes, of course washing yourself gets very challenging when you've no water at all. So we've really had to live out of bottled water and boiled kettles.
সোমবার সকালে কেন্ট কাউন্টি কাউন্সিল আনুষ্ঠানিকভাবে এই পরিস্থিতিকে মেজর ইনসিডেন্ট ঘোষণা করেছে। পানি সরবরাহকারী প্রতিষ্ঠান সাউথ ইস্ট ওয়াটার জানিয়েছে, সাম্প্রতিক তীব্র ঠান্ডা আবহাওয়ার কারণে পাইপলাইনে ব্যাপক লিক এবং ফেটে যাওয়ার ঘটনা ঘটেছে। এর ফলে এই পানি সংকটের সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রীর দফতর ডাউনিং স্ট্রিট জানিয়েছে, দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের পানি সংকট সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং এই বিষয়ে প্রতিদিন জরুরি বৈঠক করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত কোনো সুখবর দেওয়া সম্ভব হয়নি। Shakir Hussain, A B News, London.